হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো তোমরা ভাবছো না ভিডিওর প্রথমে কি মুখে মাখতে শুরু করেছি? তো এটা হলো একটা ফেস প্যাক। তোমাদের যাদের আমার মতো স্কিনটা এরকম ডাল হয়ে গেছে, ত্বকে একটু ছোপ ছোপ কালো কালো মানে ভাব চলে এসছে, মুখটা স্কিনটা কালো হয়ে গেছে, তো তাদের জন্য এই ফেস প্যাকটা আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে তেঁতুলের ফেস প্যাক। তোমরা হয়তো অনেকেই আছো যেটা ফার্স্ট তোমরা শুনছো। প্রথমে তোমরা করবে চিনিটাকে গুঁড়ো করে নেবে এইভাবে। গুঁড়ো করে নেওয়ার পরে তেঁতুলটাকে তোমরা ভিজিয়ে নেবে, কিন্তু এই তেঁতুলটা যত পুরনো হবে তত ত্বকের জন্য খুব ভালো। তো তেঁতুলটাকে ভালো করে জল দিয়ে গুলিয়ে নেবে এবং দেখবে মিশ্রণটি যেন খুব পাতলাও না হয় আবার খুব গাঢ়ও না হয়, এটা মিডিয়াম রাখবে তোমরা। তো ভালো করে চটকে নেওয়ার পরে তেঁতুলের যে বীজ তেঁতুলের যে বীজ আর ছেবড়া মতো একটা জিনিস থাকে সেটা তোমরা এই মিশ্রণ থেকে দূরে সরিয়ে রাখবে। তেঁতুলে আছে ভিটামিন সি, যা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, এবং এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের দাগ ছোপ দাগ ছোপ দূর করতে সাহায্য করে এবং ত্বককে ভালো রাখে। ত্বকের লাবণ্য ফিরে পেতে তেঁতুলের ব্যবহার একটা অনস্বীকার্য। তো এই দেখো চিনির গুঁড়োটা আমি ফার্স্টেই নিয়ে নিয়েছিলাম। তারপরে তোমরা তেঁতুলের যে মিশ্রণটা সেটা ভালো করে এই চিনির গুঁড়োটার সাথে মিশিয়ে নেবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তোমরা এতে মধুও অ্যাড করতে পারো, কিন্তু মধু আমি অ্যাড করিনি। আর তোমরা অ্যাড করবে গোলাপ জল দু চামচ মতো, আমি মেপে দিইনি কিন্তু দু চামচ মতোই দিয়েছিলাম। তো এই মিশ্রণটা ভালো করে তোমাদের তৈরি করতে হবে। তো দেখো তারপরে তোমাদের যেটা করতে হবে, তোমাদেরকে এই যে এরকম একটা ব্যান্ড নিয়ে নিতে হবে। যাই হোক, আমি মজা করছিলাম। তো তেঁতুলের গুণ সম্পর্কে আমি যখন শুনলাম আমি সত্যি অবাক হয়ে গেছিলাম, কারণ আমি জানতাম না যে ত্বকের পক্ষে তেঁতুল যে এত ভালো একটা কার্যকারী উপায়। তো তোমাদের এই যে একটা তুলির সাহায্যে এইভাবে লাগাতে হবে, তোমরা চাইলে হাত দিয়েও লাগাতে পারো, কারণ তোমরা এই মিশ্রণটিকে বা এই প্যাকটিকে যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারো। যেখানে যেখানে তোমাদের কালো ছোপ পড়ে গেছে, যেমন ঘাড়ে, গলায়, হাত, এমনকি কনুইতে, সমস্ত জায়গাতেই তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। তো আমি এটা হাত দিয়ে লাগাতেই বেশি কমফোর্টেবল, ওই জন্য আমি হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি। আর তেঁতুলে রয়েছে আলফা হাইড্রেট অ্যাসিড, যা আমাদের ত্বকের ময়লা ভাব দূর করতে সাহায্য করে। এটি এটি তোমরা লাগানোর পরেই বুঝতে পারবে যে কতটা স্কিনটা পরিষ্কার হয়ে গেছে এবং ডাল ভাবটা কেটে গেছে। তো এটা সপ্তাহে একদিন তোমরা অ্যাপ্লাই করবে এবং এটা অ্যাপ্লাই করার পরে পাঁচ থেকে দশ মিনিট মতো তোমাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পরে তোমরা এটাকে ধুয়ে নিতে পারবে। যেহেতু এটাতে আমি চিনির গুঁড়ো তো মিশিয়েছি, সেই জন্য এটা স্ক্রাবারেরও কাজ করে এবং তোমাদের যাতে নাকে ব্ল্যাক হেডস, হোয়াইট হেড এইসবগুলি আছে, তারা দশ মিনিট ধরে ভালোভাবে খুব ভালো করে ম্যাসাজ করতে পারো। এর থেকে তোমাদের ওই যে ব্ল্যাক হেড আর হোয়াইট হেডসগুলো যেগুলি আছে সেগুলো থেকে তোমরা মুক্তি পেতে পারো। এটা একটা অসাধারণ ফেস প্যাক। তো আমি গত এক মাস ধরে ইউজ করছি এটা, তো আমার মনে হলো যে তোমাদের সাথেও শেয়ার করা উচিত। তো এই যে দেখো, তোমরা এটাকে ভালোভাবে এটাকে খুব ভালো করে তোমরা স্ক্রাবিং করে নাও। নেওয়ার পরে তোমরা নিজের থেকেই তোমরা পার্থক্যটা দেখতে পারবে আগে এবং পরে, ঠিক আছে? আর তেঁতুল হচ্ছে বয়সের ছাপ দূরে সরাতে সাহায্য করে। তো তোমরা এটা ইউজ করার পরেই দেখতে পাবে। তো আমার লজ্জা লজ্জা লাগছিলো, কেমন লাগছিলো আমার মুখের মধ্যে, মনে হচ্ছে কি একটা জানো একটা মানে কেমন একটা লাগছিল আর কি। তো সেই জন্য চলো মজা করছিলাম। দশ তো দশ মিনিট পরেই প্যাকটাকে আমি ধুয়ে নিয়েছিলাম এবং তোমরা দেখো রেজাল্টটা তোমরা নিজের চোখেই দেখতে পারবে।
তো দেখো আমার স্কিনটা আগের থেকে কতটা পরিষ্কার, কতটা মানে কতটা ভালো লাগছে, একদম চকচক করছে আর কি। তো তোমরা ইউজ করো, ইউজ করে আমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে এই প্যাকটা ইউজ করে তোমরা কতটা উপকার পেলে। তো নেক্সট বিউটি টিপসের জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।